সরকার যেন এই লাইনগুলিকে বাদ দিয়ে সারা বাংলাদেশকে সোলার সিস্টেম করে দেয়, যেন এই সোলার সিস্টেমের মধ্য দিয়ে যেন এই লাইটগুলিকে ব্যবস্থা করে দেওয়া হয়, যেন এই লাইটগুলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে রাত্রে এখানে কেন আসলাম আর লুঙ্গি পরে কেন আসলাম, এটার একটা কারণ আছে। এটা কারণটা হচ্ছে মানুষ দিন দিন আপগ্রেড হয়। আমরা এই যে উপরে যে লাইনটা দেখাচ্ছে, এখানে দেখেন কারেন্টের তার দিয়ে এই যে লাইটগুলি দেওয়া হয়েছে, এখানে অজস্র লাইট আছে পিছনে এবং এদিকেও আমার অজস্র লাইট আছে, কিন্তু এই লাইটগুলি দেওয়া হয়েছে কারেন্টের লাইন দিয়ে। আমার প্রশ্ন হচ্ছে কারেন্টের লাইন দিয়ে কেন দিতে হবে? বিশ্বের প্রত্যেকটা দেশে সোলার সিস্টেম দিয়ে দেওয়া হয়েছে, যেন সোলার আলোটা এমন একটা সিস্টেম যে দিনের বেলা আপনার লাইটটা অফ থাকবে, চার্জ হবে এবং রাত্রেবেলা সেটা আবার জ্বলে উঠবে। কিন্তু এইখানে সিস্টেমটা চেঞ্জ, বৈদ্যুতিক সমস্যা, বিভিন্ন সমস্যা, ঝড় তুফানের সমস্যা, ব্যয়বহুল, খরচ প্রচুর। তো আমি সরকারের প্রতি দৃষ্টি আনন্দভাবে আকর্ষণ করব এই জন্য যে সরকার যেন এই লাইনগুলিকে বাদ দিয়ে সারা বাংলাদেশকে সোলার সিস্টেম করে দেয়, যেন এই সোলার সিস্টেমের মধ্য দিয়ে যেন এই লাইটগুলিকে ব্যবস্থা করে দেওয়া হয়, যেন এই লাইটগুলি সোলার সিস্টেমের মধ্য দিয়ে চলে আসে। আপনি ঝড় তুফান কোনো কিছুই কোনো সমস্যা হবে না সোলার সিস্টেম থাকলে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সোলার সিস্টেমের আরও অনেক উপকারিতা আছে। বাংলাদেশের বৈদ্যুতিক যে পরিমাণ বিদ্যুতের যে ঘাটতি, এই ঘাটতি রোধ এবং প্রতিরোধ করতে যথেষ্ট পরিমাণ সহায়ক এবং সুবিধা দিয়ে থাকে। তো সোলার সিস্টেমটাকে আমাদের ব্যবস্থায় আনতে হবে। আমি চাই সরকার এই ব্যবস্থাটা আনুক, যেন সোলার সিস্টেম প্রত্যেকটা জায়গাতে হয় এবং এখানে যে অজস্র পরিমাণের লাইট রয়েছে, যদি সোলার সিস্টেম করা হয় অবশ্যই দেশ উন্নয়ন হবে এবং এই লাইটগুলি কারেন্টের আওতায় আনা কোনো প্রয়োজন নেই। রাস্তায় যে লাইটগুলি রয়েছে সিটি কর্পোরেশন থেকে শুরু করে গ্রাম বাংলায় প্রত্যেকটা জায়গাতে আপনি তারের সংযোগের কি দরকার, তার সংযোগটা কেটে দিয়ে যদি সোলার সিস্টেম করা হয় খরচও কম, আপনার ব্যয়টাও কম লাগবে এবং আপনার যে খরচটা হচ্ছে বৈদ্যুতিক যে লাইনটা হচ্ছে প্রতি যে মেগাওয়াট খরচ হচ্ছে, এই মেগাওয়াটের কোনো খরচের কোনো প্রয়োজন নেই। এবং এই যে লাইনটি দেখেন আপনি, এই যে সোলার সিস্টেম যেটা, এটা আপনার একজন মানুষের রাখতে হয় এগুলো অন করার জন্য, অফ করার জন্য। এবং বিভিন্ন সময় দেখা যায় আমরা দিনের বেলা দশটা বেজে যায় কিন্তু রাস্তার লাইট তৎক্ষণ কিন্তু জ্বলতে থাকে, কিন্তু এই লাইট জ্বলাটাকে আমরা আবার দেখা যায় অপপ্রয়োজন এবং অপ ব্যবহার করা হয়। তো আমরা সম্পূর্ণভাবে আমি চাই সোলার সিস্টেমের ব্যবস্থা করা হোক, যেন প্রতিটা সিস্টেম প্রতিটা খাম্বায় একটা একটা করে সোলার সিস্টেম থাকে এবং এই বৈদ্যুতিক লাইনটা যেন ডিসকানেক্ট করে দেওয়া হয়, যেন এই ডিসকানেক্ট করে দিয়ে সোলার সিস্টেমটাকে প্রচলনের আওতায় নিয়ে আসা হয়, যেন সোলার সিস্টেম প্রচলনটা চালু হলে আপনার দেখা যায় অনেক দিক দিয়ে বিদ্যুতের ঘাটতি কমবে এবং বিদ্যুতের সাশ্রয় হবে। এবং এই যে সোলার সিস্টেমটা যদি চালু করা হয় তাহলে কিন্তু এত তারের কোনো প্রয়োজন নেই, লোকের প্রয়োজন নেই। এই লাইটগুলো কিন্তু অটোমেটিকলি সিস্টেম থাকবে, অটোমেটিক যখন দিনের বেলা হয়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে, রাত্র হয়ে গেলে অটোমেটিকলি চালু হয়ে যাবে। তো আমি সরকারের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এখানে বিদ্যুতের যে লাইনগুলো রয়েছে, যে লাইনগুলো আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে চাপড়ি বাইকের মা বাবার যে মানে বাংলাদেশে। এবং এই লাইটগুলি দেখা যায় যদি কারেন্টের তারে কোনো সমস্যা হয় তখন কিন্তু লাইটগুলো একটাও জ্বলে না। তো আমি চাই প্রত্যেকটা লাইটকে সোলার সিস্টেম করা হোক এবং এই খাম্বা প্রত্যেকটা জায়গায় সোলার সিস্টেমের আওতায় আনা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।